কি হইলো? কত ওষুধ খাবো বলো, এত শরীর খারাপ, ওষুধ খায় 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 অবস্থা খারাপ হয়ে গেছে। পায়খানাটাও ঠিক হয়েছে নাই, আর ওষুধ খাচ্ছি। আর চার দিন ধরে শরীর খারাপ, কত ওষুধ খাবো বলো? এমন পাতলা পায়খানা যাচ্ছি ঘন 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 ঘন, মুখে নিয়ে কুলকুচ্চা করা যাবে এমনি পাতলা পায়খানা। তো এমনি ওষুধ খাইলে হবে, সারবে বলো? দুই চারটা ভালোভাবে কথা বলবে সে নাই, লেলহাই রাঁধে ককাই খায়, কি টক কি ঝাল কি মিষ্টি কি বুঝবে বলো? একটু তো কথা বলবে। হ্যাঁ, খাচ্ছি দাঁড়া খাবো বলো, এমনিতে সারবে না ওষুধ খাইলে? ওই বাবার মতন ককার মতন অমনি হইলে হবে বলো? হ্যাঁ, দুটো ভালোবাসা কথাও বলতে পারছি না তোমার সাথে। হ্যাঁ, শুধু একাই বিগলান যাচ্ছি একাই বিগলান যাচ্ছি, কিছু বলবে তবে না, দুটা মনে সুখে দুঃখে কথা বলবো, ওইটাই হচ্ছে ওষুধ। এগুলা কোনো ওষুধ লয়, এগুলা কি ওষুধ হইলে বলো? হ্যাঁ, তুমি দেখছো ঘন ঘন পায়খানা যাচ্ছি, দৌড়ে যাচ্ছি আর দৌড়ে আসছি, অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ, পাগলা টনটন টনটন করছে, পাগলা ব্যথা করছে পাগলা, অমনি বলো। হ্যাঁ বলো তুমি। হুম, দাও পাগলা চিপে দাও অল্প, তবে তারপর খাচ্ছি, ওষুধ তো খাবোই। আর কদিন ধরে ওষুধ খাচ্ছি বলো? হ্যাঁ, দাও পাগলা চিপে দাও অল্প পাগলা, তাহলে ব্যথাগুলা যদি কমাতে কমবে বলো। কিছু তো বলবারই নাই, কিছু বলবে সে আমি একাই বিগলে আনছি, গাইল দিছি, তুমি গাইলেও দিতে পারছো আর কিছুই নেই বলো। ককা বউয়ের সাথে জ্বালা, ককা বউকে বিয়া করেছি এটাই জ্বালা বলো তুমি। দাও অল্প পাগলাই চিপে দাও, দাও, তারপর ওষুধটা খাবোই তো, যদি ব্যথাটা কমে বলো। পায়খানা করে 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 হয়ে গেছে, অবস্থা খারাপ হয়ে গেছে।